আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। অনেক দিন পরে ব্লগটা শুরু করলাম। আর আজকে একটু রান্না বান্না করব, কারণ মেহমান আসবে, তার জন্য রান্না করব। এই জন্য যে রান্না করার প্রিপারেশন নিচ্ছি। গরুর মাংসটা আমি হাতে মেখেই বসিয়ে দিব, কারণ অনেকগুলো গরুর মাংস, প্রায় পাঁচ ছয় কেজি গরুর মাংস, এর জন্য আমি হাতে মেখেই গরুর মাংসটা রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি যে আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, আর সাথে এখানে লবণও দিয়ে দিলাম আমি। এই যে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ, মরিচ, ধইনা সব মিক্স করে যাচ্ছে। আর একটু আরও আরও মশলা লাগবে, তার জন্য আমি একটু মশলা দিয়ে ভালো করে মেখে মেখে নিয়েছি। আর এখন আমি মাংসটা বসিয়ে দিব। যে সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ভালো করে মাংসটা কষিয়ে নিব। যে আমি সাথে অল্প কিছু আলু দিয়ে দিয়েছি, কারণ ঘরে আলুটা সবাই পছন্দ করে গরুর মাংসের সাথে। আর এদিকে আমি মুরগিগুলো ভেজে নিচ্ছি। আর আমার মুরগিটা ভাজা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা ভুনা করে ফেলবো। এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে তেজপাতা আর মাংস কষানো, আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। তারপর আমি যে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি, সাথে যে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর মাংসগুলো কষানো হয়ে গেছে। আর সাথে আমি এই যে দুধ দিয়ে দিলাম মাংসের মধ্যে, মুরগির মাংসের মধ্যে। আর বিশ্বাস করবেন না, মুরগিটা ভুনাটা এত মজা হয়েছে, সাদা ভুনা করেছিলাম, অনেক মজা হয়েছিল।
আর এই যে আমি ভালো করে দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে আমার মুরগির ভুনাটা হয়ে গেছে। আর এখন আমি এই যে ডিমগুলো ভেজে নিব, ডিমগুলো হালকাই ভাজবো।
লাইটের কি হইতেছে?
আর এই যে আমার ডিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে, যে ডিমগুলো ভাজা হয়ে গেছে। আর আমি ডিমটা ভুনা করে নিব, আপনার সাথে অতভাবে এটা শেয়ার করতে পারি নাই। এই যে আমার ডিমেরটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই যে ডিমটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর আমার ডিমটা রান্না হয়ে গেছে। আর পোলাওটা আমি রান্না করে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করি নাই কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর সবাইকে আল্লাহ হাফেজ।